নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হলো কোরিওলিস বল ও ফেরেলের সূত্র। এখন কোরিওলিস বল ও ফেরেলের সূত্র একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই আমি প্রথমে কোরিওলিস বল সম্পর্কে বলবো, তারপর ফেরেলের সূত্রটা কি সেটা বুঝিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। কোরিওলিস বল পৃথিবীর আবর্তন এবং ঘূর্ণন গতির কারণে পৃথিবী পৃষ্ঠের যে কোনো স্বচ্ছন্দ গতিশীল বস্তুর ওপরে এক ধরনের বল কাজ করে, যা বস্তুর দিক পরিবর্তন ঘটায়। এটাই কোরিওলিস বল। আর পৃথিবীতে স্বাভাবিকভাবে চলাচলকারী বাতাস, সমুদ্র স্রোতের ওপর সাধারণভাবে এই বল কাজ করে। আর এই কোরিওলিস বলের কারণেই উত্তর গোলার্ধের ও দক্ষিণ গোলার্ধের বায়ু প্রবাহিত হওয়ার সময় সোজাসুজি প্রবাহিত হয় না, উত্তর গোলার্ধের কিছুটা ডান দিকে আর দক্ষিণ গোলার্ধে কিছুটা বাঁ দিকে বেঁকে প্রবাহিত হয়। আর মার্কিন আবহাওয়াবিদ উইলিয়াম ফেরেল প্রথমেই বিষয়টি উল্লেখ করায় এই ফেরেলের সূত্র নামে পরিচিত। নমস্কার।